السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি চমৎকার বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আশা, মনের আশা পূরণের পরীক্ষিত একটি কোরআনী আমল। মনের আশা পূরণ হওয়ার জন্য পরীক্ষিত একটি কোরআনী আমল। এই আমলটি অত্যাধিক পরীক্ষিত এবং খুবই কার্যকারী একটি আমল। আমাদের প্রত্যেকেরই মনের মধ্যে অনেক প্রকারের আশা আকাঙ্ক্ষা থাকে, যে আশা আকাঙ্ক্ষাগুলি আমরা অনেক চেষ্টা করি পূরণ করার জন্য, কিন্তু করতে পারি না। আমরা যদি কোরআনী আমলটি করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিবেন এবং আমাদের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আমলটি কি? আমলটি হইতেছে দুই রাকাত নফল নামাজের মাধ্যমে, দুই রাকাত নফল নামাজের মাধ্যমে। আপনি সবথেকে উত্তম হয় তাহাজ্জুদের সময় গভীর রাতে দুই রাকাত নফল নামাজ যদি এই নিয়মে পড়েন, এটা সবথেকে উত্তম হয়, সবথেকে ভালো হয়। যদি তাহাজ্জুদের সময় পড়তে না পারেন, যে কোনো সময় আপনি পড়তে পারবেন। তবে হ্যাঁ, যেই সময়গুলোতে নামাজ আদায় করা যাবে না, ওই সময়গুলোতে এই আমলটাও করা যাবে না। দুই রাকাত নামাজ আমরা কিভাবে পড়ব? প্রথমে দুই রাকাত নফল নামাজের নিয়ত করে নামাজে দাঁড়িয়ে যাইবেন। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পর যে সূরা মিলাইতে হবে, ওই সূরাটি সূরাতুল কাফিরুন মিলাইবেন। সূরাতুল কাফিরুন 10 বার পাঠ করবেন। এরপর দ্বিতীয় রাকাতে সূরায়ে ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি 10 বার পাঠ করবেন। এরপরে যেভাবে আমরা নামাজ আদায় করি, হুবাহুব ওইভাবেই নামাজগুলো আদায় করে নামাজ শেষ করবেন। সালাম ফিরানের পরে আপনি আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাইবেন। সিজদায় যাইয়া প্রথমে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। 10 বার দুরূদ শরীফ পাঠ করে এরপর এই দোয়াটি পাঠ করবেন 10 বার। দোয়াটি হইতেছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটি কিন্তু আমাদের প্রত্যেকের মুখস্থ আছে। এই দোয়াটি 10 বার পাঠ করবেন। সিজদা থেকে মাথা উঠাইবেন, সিজদা থেকে মাথা উঠাইবেন, অথবা আরেকটি দোয়া আছে, যে দোয়াটি কোরআনে কারিমের মধ্যে আসছে, এই দোয়াটিও 10 বার পাঠ করবেন। দোয়াটি হইতেছে, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। সিজদা থেকে মাথা উঠাইবেন, এরপর কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এই আমলটি আপনি নিয়মিত চালিয়ে যাইবেন। এই আমলটি করার মাধ্যমে আল্লাহ তাআলা অবশ্যই আপনার মনে আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করবেন। কতদিন এই আমলটি করতে হবে এটা নির্দিষ্ট কোনো দিন নেই। আপনি যতদিন মনে আশা আকাঙ্ক্ষা পূরণ না হয় আপনি আমলটি চালিয়ে যাইবেন। ইনশাআল্লাহ আপনার আমল বিফলে যাবে না। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সফলতা দান করবে। আপনার মনে আশা আকাঙ্ক্ষা আল্লাহ অবশ্যই পূরণ করবে ইনশাআল্লাহ। এরকম দামি গুরুত্বপূর্ণ আমলটি অবশ্যই আমরা করার চেষ্টা করব এবং এই আমলটি সকলের নিকট আমরা পৌঁছাই দিব শেয়ার করে, যাতে তারাও কোরআন এই আমলটি করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।